শুভরাত্রি বন্ধুরা, আজকে রুটি আমাদের হয়েছে রাতেরবেলা, কালকে ভাত খেয়েছিলাম, আজকে রুটি খাচ্ছি, সঙ্গে আলু চচ্চড়ি আর এই বেগুন সুন্দরী এটা রয়েছে, তার সঙ্গে দেখো মিষ্টি, এটা রসগোল্লা একটা নতুন গুড়ের, আর এটা দুধ পুলি। এটা আমি বলেছি যে রোজই আমরা এখন ইয়ে খাবো, নতুন গুড়ের মিষ্টি খাবো, ওই জন্য এই দুটো মিষ্টি এসছে আজকে।
লঙ্কাটা কি সুন্দর গন্ধ,
আর এইটা দেখো বাড়ির গাছের লঙ্কা, রংটা দেখেছো একদম টিয়া পাখির মতন ঠোঁট, যেন টিয়া পাখির ঠোঁট, দেখছো লঙ্কাটা?
কি সেন্ট লঙ্কা।
এর দারুণ গন্ধ হবে, সেন্টও যেমন ঝালও তেমন হয়, খুব সুন্দর হয়। বাড়ির গাছের লঙ্কা তো দারুণ হবে খেতে।
হুম,
এই আর একটাও আছে, এটা এখন খাবো না, এটা থাক কালকের জন্য। আজকে এই রঙিনটা খাবো, এই টিয়া পাখির মতনটা, এটাকেই খাবো আজকে রাতে কপ কপ করে। এসব খেতে হবে তো, টিয়া পাখি বলে চুপ করে থাকবে, তাকে তো খেতে হবে। এই দেখো, এইটা হচ্ছে বেগুন সুন্দরীর কাইটা, এটা খাবো আমরা। হুম, দারুণ হয়েছে। আর এটা আলু চচ্চড়ি, এই যে আলু চচ্চড়িটা হয়েছে, আলু চচ্চড়িটাও খুব সুন্দর, সাদা আলু চচ্চড়ি খুব সুন্দর লাগে খেতে, তাই না? এটা খাবো সাদা আলু চচ্চড়ি আর এই বেগুন, আর তার সঙ্গে মিষ্টি খেলে, এই আমাদের আজকে রাতের খাবার। দারুণ দারুণ খাই। হুম,
আলু সেটা পুরো চন্দ্রমুখীর আলু তো।
পুরো এখন আলুগুলো ভালো আসছে, দারুণ আলু, নরম আলুগুলো, আলুর দামও বেড়ে গেছে, আলু খেতেও সুন্দর, দারুণ খেতে, একদম মাখনের মতন গলে গেছে আলুগুলো, দেখেছো? পুরো মাখনের মতন গলে গেছে আলুটা।
হুম, আলুটা পুরো একদম
বাহ, এবার একটু লঙ্কা খেতে হবে তো। কি আওয়াজ দেখেছো লঙ্কার, লঙ্কার আওয়াজটা দেখেছো কি সুন্দর খেতে।
ঝাল, বাবা, সেন্টও হেভি।
হুম, দারুণ, যেমন গন্ধ তেমন লঙ্কাটা দারুণ, কি টেস্ট। আমি লঙ্কা খেতে খুব ভালোবাসি তো, খুব কপ কপ করে লঙ্কা খাই আমি। আর ওই টিয়া পাখির মতন দেখতে, আর টিয়া পাখির মতনই খাই। এই দেখো এই আলু, তার সঙ্গে এই লঙ্কা, হুম, কি টেস্ট! তোমরা যদি খেতে বুঝতে পারতে লঙ্কাটা কত সুন্দর। জানি না কে লঙ্কা খেতে কেউ ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি লঙ্কা খেতে, তাই জন্য খাচ্ছি। বাহ, দারুণ খাওয়া দাওয়া হচ্ছে। ঠিক আছে, আজকে রাত রাতের মতো এখানেই এই খাওয়া দাওয়া দেখি বন্ধ করছি আমি ভিডিওটা। মিষ্টিগুলো দেখে নাও, দারুণ মিষ্টি। ব্যাস, আজকে খাওয়া দাওয়া তাহলে এখানেই আমাদের দেখানো শেষ। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। কালকে আবার কথা বলবো। আমার এখন হিচকি উঠে গেছে, ঝাল খেয়ে খুব ভালো লেগেছে, দারুণ মজা পেয়েছি। টাটা, লাইক দিও, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এখানেই আমি ভিডিওটা শেষ করলাম।